দেখি। কি শুরু করছো তুমি? এটা কোন ধরনের টাকা দিছে? হ্যাঁ, আজব মানুষ। এটা কিন্তু একদম ভালো লাগে না। ঠিক আছে, ভয় পেয়ে গেছিস না? আমি কাজ করতেছো নাকি? ভিডিও ভিডিও খুনতে দেখছো? ডাক্তার তো দেখো ধরে। কি মুখে? হ্যাঁ, কি
হুম হুম
কোথায়?
হুম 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 হুম।
হ্যাঁ, মুখে কি আছে? দেখি দেখি মুখে কি আছে দেখি।
মুখে জল ও দেখবে, আমি বলে কিছু তাও দেখবে।
हंसता है तू तो गया बेटे।
আয় এবারে।
তুই মুখের জল আমাকে কেন দিলা? হ্যাঁ,
আমি তো বলতেছি কিছু নয় মুখে, তুমি কেন জোর করো?
তুই তো মুখের জলটা কেন দিবা মুখের মধ্যে?
তুমি কেন জোর করো? বলতেছি কিছু নয়, তুমি কেন জোর করো? জুতাটা পরা টাইম ধরে দিল আমাকে। যাও ঘরে যাও, দোকান যাচ্ছি না। চলো চলো চলো। এই না, আমি দোকান দেবো এখন, এখন না, এখন না, না মা
দেখছিস উতরাবে না।
না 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 না, এখন না। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, যাও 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 যাও।
মুখটার মধ্যে মুখে মুখে মানে খুলে খুলে মুখে দিছে মুখের জল।
আমি মুখে জল লাগাইছি, ও ইচ্ছা করে না, ইচ্ছা করে না, ইচ্ছা করে না।
তুই ইচ্ছা করে করছ? কোনোদিনও না। তুমি যে ফালতু মানুষ, তুমি ইচ্ছা করে করছো।
আমি বললাম মুখে আমি করতেছি তখন ও তাও দেখবে আমার মুখে।
হ্যাঁ তাই, কারণ না, কারণ কি তুমি চা খাইছো, বিস্কুট খাইছো, তুমি তো ঘরের কথা বলতা।
ও
তুমি আমাকে ডাকে কেন তুমি আমাকে রান্নাঘরে নিয়ে গেলা?
আমি ডাকিনি তো।
তুই
হ্যাঁ আমি বললাম আমি দোকান থেকে, আমি বললাম কি দোকান দিচ্ছি, ও বলে কি ওই ঘর থেকে, মানে বড় ঘর থেকে রান্নাঘর মধ্যে কি কি মুখের মধ্যে কি।
বলছি আমি এখন তো গু এনে খাওয়াই দিই।
যা টমেটো গু খা,
তুই খানা তুমি
টমেটো গু দিয়ে দেখ ওকে।
ছোট লোক কোথাকার।
মা টমি দিস তোর মা টমি। তুই সর, আমি দোকানে লেট হচ্ছে কিন্তু, সর। মাকে ডাকবা তুমি, দেখছো
এখন এখন কেন মা কি করবে? মুখে জল এখন লাগে লাগিয়ে আছে।
এই পিস লাগছে কিন্তু, সর।
পিঙ্কি, একটা গিফট, একটা সেই গিফট,
কি যা এখান থেকে, যা, যা, যা।
সত্যি আরে ভালো গিফট।
না না না, কোনোদিনও না, না কোনোদিনও না।
এইদিকে নাও, এই যে সিরিয়াসলি সত্যি ভালো গিফট।
তোমার হাত থেকে আমি কোনো কিছু নিব না।
তুমি এদিকে ঘুরবা তো গিফটটা দেখ, নাও সত্যি রে
না না, কোনো দরকারই নেই আমার।
বলছি ভালো গিফট। না বেবি এখন আর না, এখন আমি কাজে যাবো বেবি, কোনো কিছুর জন্য বেবি মোবাইল ভাঙবে।
কতক্ষণ
ও দেখো তো, দেখো তো দিল। তখন থেকে বলছি গিফট, তুমি নাও না কেন তাহলে? হ্যাঁ বললাম ভালো গিফট নিবে না, এই পাড়াপাড়ি করতে এসে খাইছে, আটাটা খাইছে আর কি খাবে।
বালের পিঠে রাখতো।
কামড় দিবি না দেখি,
কি বলছিস? হ্যাঁ, তোর জন্য ভাতটা বাইরে রাখছি আমি,
দাও চলো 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 চলো,
দিব না আমি। তুই আমি মানে মাথার মধ্যে খাইছি কিছুর কথা।
কোনো ব্যাপার না, চলো। জল লাগবে?
চল এখান থেকে কিনা।
জল লাগবে? চলো, জল দিয়ে দিচ্ছি, চলো ঠান্ডা জল ফ্রিজের।
সকাল সকাল কিছু করে মুখে জল এখন আটা নিয়ে হয়েছে।
ও ও খিচুড়ি।